আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই রোগটা হলে সাধারণত প্রথমে দেখবেন যে কয়েকটা স্থানে গরু বা ছাগলের লাল লাল গুটির মতো ফর্ম হয়েছে, তারপরে ঠোঁটের যে কিনারা বা মুখের চারপাশে এরকম ঘায়ের মতো তৈরি হয়। এই ঘাটা আস্তে আস্তে মুখের চারপাশের একদম সব দিকে ছড়ায় যাবে। ছাগলের ক্ষেত্রে মুখ, পা আর ওলানের ক্ষেত্রে এই জায়গাগুলোতে এই ঘাটা ছড়ায়। তারপরে দেখবেন কি আস্তে আস্তে এটা শক্ত হয়ে গেছে এবং টিউমারের মতো ফর্ম করছে। তারপরে প্রচুর পরিমাণে ওর শ্বাসকষ্ট হবে, চোখ থেকে পানি পড়বে প্রথম অবস্থায় এবং কেতুরের মতো জন্ম নেবে এবং চোখটাও হঠাৎ করে ঘোলা হয়ে যাবে। এই রোগটা সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন, বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। এই রোগটাকে বলা হয় কন্টাজিয়াস একথাইমা। এটা হচ্ছে প্যারাপক্স ভাইরাসের জন্য আলটিমেটলি সৃষ্টি হয়। মেষ বা ছাগলের ক্ষেত্রে আপনারা, গরুর ক্ষেত্রেও আমি দেখছি বেশ কয়েকবার এই রোগটা হইতে, গরু বা ছাগলের ক্ষেত্রে আপনারা বলতে পারেন এই রোগটা খুব বেশি। এবং এটা তো ত্বকের একটা রোগ, যার কারণে হচ্ছে ত্বকের চারপাশ প্রচন্ড পরিমাণে চুলকায় আর জ্বলে, ক্ষত স্থানের মতো সৃষ্টি হয়ে যায়। এই ক্ষতগুলো আবার সহজে শুকাইতে চায় না। প্রায় সব বয়সের গরু বা ছাগলে এই রোগটা হওয়ার একটা বেশ ভালো সম্ভাবনাই থাকে। আর খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দেয়, কারণ হচ্ছে কি ওই যে মুখের ভিতরের ওই সাইডে ছোট্ট ছোট্ট টিউমারের মতো ফর্ম করছে না, এটা হচ্ছে আলটিমেটলি প্রচুর পরিমাণে বড় থাকে এবং এটা কিন্তু কিছুই করে না, কিন্তু প্রচুর পরিমাণে বড় থাকে, একটা সময় ফেটে যায় এবং সেইখান থেকে আলটিমেটলি সমস্যাটা তৈরি হয়। আর নাক আর চোখ দিয়ে প্রচুর পরিমাণে তরল পদার্থ নিঃসৃত হয় এবং পরবর্তীতে নাক দিয়ে আস্তে আস্তে সর্দির মতো জিনিস বের হইতে থাকে। এবার চলুন এটার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এটা ওই যে বললাম, এটার নাম হচ্ছে কন্টাজিয়াস একথাইমা। এটা একটা ভাইরাস গঠিত রোগ। ভাইরাস গঠিত রোগ হওয়ার কারণে এটার বেসিক কোনো চিকিৎসা কিন্তু নাই। তবে আপনারা আনুষঙ্গিক যেই ইয়াগুলো আছে, মানে লক্ষণগুলো আছে, এই লক্ষণগুলো দেখে আপনারা চিকিৎসা দিতে পারেন। যেহেতু চোখ দিয়ে প্রচুর পরিমাণে পানি পড়তেছে, তাহলে আপনারা কি করতে পারেন, একটা অ্যান্টিবায়োটিক ড্রপ এখানে ব্যবহার করতে পারেন, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যেটা আছে। তারপরে হচ্ছে আপনারা ওর এইখানে যে ক্ষতগুলা হইছে মুখের চারপাশে, এখানে একটু অয়েন্টমেন্ট লাগিয়ে দিতে পারেন, যাতে হচ্ছে এইখান থেকে আর পরবর্তীতে কোনো ব্যাকটেরিয়া না জন্মায়। আর চোখের যে ঘোলা রোগটা সৃষ্টি হয়েছে, এই জন্য আপনারা জানেন কেমিস্টের একটা বেশ ভালো ড্রপ পাওয়া যায় সিলভার নাইট্রেটের, সেই সিলভার নাইট্রেটের ড্রপটা ব্যবহার করতে পারেন। তারপরে ওর ওই যেই জায়গাগুলাতে, ওই বললাম না ছাগলের ক্ষেত্রে ওলানের চারপাশ, তারপরে হচ্ছে মাংসের বিভিন্ন জায়গাতে ক্ষতের মতো সৃষ্টি হবে, সেই জায়গায় মিথাইলিন ব্লু ব্যবহার করতে পারেন। এই মিথাইলিন ব্লু আলটিমেটলি জীবাণুনাশক হিসেবে বেশ ভালো ভূমিকা পালন করে। তো আমাদের এইখানে ওর যদি শ্বাসকষ্ট থাকে, তাহলে আপনারা ব্রডিল সিরাপটা ব্যবহার করতে পারেন বা ব্রঙ্কোভেট আলটিমেটলি এখান থেকে ব্যবহার করতে পারেন।
এখন চলুন জেনে নেওয়া যাক যে আপনারা যাতে এটা না হয় এই বিষয়ে কিভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন। অবশ্যই যখন দেখবেন যে আপনার পশুটার এই অবস্থা সৃষ্টি হয়েছে, যে এরকম চোখ মুখ দিয়ে পানি পড়তেছে, তারপরে হচ্ছে মুখের চারপাশে ঘায়ের মতো ক্ষত সৃষ্টি হয়েছে, মুখের ভিতরে টিউমারের মতো হয়ে গেছে, ওই অসুস্থ পশুটাকে অবশ্যই সুস্থ পশুর থেকে আলাদা করে ফেলবেন।